আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 25 পরীক্ষার্থীরা। তো তোমরা যারা board challenge করছো তোমাদের জন্য সুখবর। আসলে বিষয়টা হচ্ছে যে সুখবর বিষয়গুলো শিক্ষার্থীদেরকে জানাতেই ভালো লাগে এবং নিজেকে বলতেও ভালো লাগে। তো তোমরা যারা board challenge করছো তোমাদের জন্য বিষয়টা। আর বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু নম্বর বৃদ্ধির জন্য board challenge করছে, অর্থাৎ হয়তো কোনো একটা সাবজেক্ট A+ miss করছে, তারাও কিন্তু এই বোর্ডে আবেদনটা করছে। আবেদন মাত্র আর কয়েকদিন সময় রয়েছে, তারপর কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে যে এবার এসএসসি পরীক্ষার্থীদের কিছু কিছু বোর্ডে কিন্তু কিছু সংখ্যক ভুলের কারণে ফেল চলে আসছে। আমরা ইতিপূর্বে দেখতেছি যে একজন শিক্ষার্থী গণিত বিষয়ে পরীক্ষা দিয়েছে, তার কৃষি সহ দুইটা সাবজেক্ট ফেল চলে আসছে। এখন এই যে একটা ভুল, কারণ একজন শিক্ষার্থী গণিত সাবজেক্টে পরীক্ষা দিল, তার কৃষি শিক্ষা কেন ফেল চলে আসলো? আমাকে একজন শিক্ষার্থী ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া আমি গণিত পরীক্ষা দিয়েছি, আমি 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, তখন আমি গণিত সাবজেক্টটা ফেল করছিলাম, কিন্তু আমার যে কৃষি সাবজেক্ট সেখানে আমার A+ ছিল, কিন্তু 25 সালে এসএসসি পরীক্ষা দিয়ে আবারও আমি গণিতে ফেল যাই এবং সঙ্গে কৃষি শিক্ষার সাবজেক্টও ফেল যাই। এই যে একটা প্রবলেম। একই সঙ্গে আরেকটি নিউজ দেখলাম, সেটা সময় টিভি থেকে তারা প্রকাশ করছে, সেখানে উল্লেখ করছে যে একজন শিক্ষার্থী ধর্ম শিক্ষায় পরীক্ষা দিয়েছে, তার কৃষি শিক্ষায় ফেল আসছে, অর্থাৎ ধর্ম শিক্ষায় সে ফেল করে পরীক্ষা দিয়েছে, রেজাল্ট প্রকাশ হওয়ার পর দেখতেছে তার ধর্ম শিক্ষা পাস কিন্তু কৃষি শিক্ষায় ফেল। সে পরীক্ষা দিল ধর্ম শিক্ষা কিন্তু ফেল আসলো কৃষি শিক্ষায়। এই যে একটা ভুল, কারণ কিছু ছোট ছোট ভুলের কারণে কিন্তু অনেক শিক্ষার্থীর ফেল চলে আসছে। এখানে 6 লক্ষ শিক্ষার্থী যে 6 লক্ষ শিক্ষার্থী ফেল করছে এমনটা নয়, শিক্ষকদের কিছু ভুল রয়েছে, যারা জিপে নির্ণয় করার ক্ষেত্রে ভুল করছে, অনেকে নম্বর তোলার ক্ষেত্রে ভুল করছে। এই যে ভুলগুলোর কারণে ফেল চলে আসে, অনেক শিক্ষার্থী এখন মনে করতেছে যে আমি ফেল, আমার রেজাল্টটা হয়তো বা পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, ঠিক আছে, কিন্তু যদি পরিবর্তন হয় তাহলে তুমি কলেজে ভর্তির সুযোগটা পাচ্ছ। এটা হচ্ছে মোট কথা। আর বিশেষ করে board challenge করলে কাদের রেজাল্টটা পরিবর্তন হয় এই বিষয়টা নিয়ে আমাদের কাছে হিউজ পরিমাণ শিক্ষার্থী কিন্তু ইনবক্স করতেছে, আর আমরা কিন্তু প্রত্যেকজন শিক্ষার্থী রিপ্লাই দেওয়া আমাদের জন্য একটু কষ্টকর। আর এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা নম্বর বৃদ্ধির জন্য board challenge করছে, অর্থাৎ কোনো সাবজেক্টে A+ miss হয়ে গেছে, কোনো শিক্ষার্থী দেখা যাচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে A+ আসছে, দু একটা সাবজেক্টে 78 বা 79 আসছে, তারা বোর্ডে আবেদন করছে, তাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হবে। অর্থাৎ যারা নম্বর বৃদ্ধির জন্য বা A+ পাওয়ার জন্য বোর্ডে আবেদন করছে তাদের রেজাল্টটা সবচেয়ে বেশি পরিবর্তন হবে। কিন্তু যে সকল শিক্ষার্থীরা ফেল করছে বা ফেলের জন্য board challenge করছে তাদের রেজাল্টটা পরিবর্তন হবে কিনা, এখানে বিষয়টা হচ্ছে যে যারা ফেল করছে যদি কোনো ভুলের কারণে ফেল চলে আসে তাহলে তাদের রেজাল্টটা 100% পরিবর্তন হবে। অর্থাৎ যারা ফেল করছে কাদের রেজাল্টটা 100% পরিবর্তন হবে সেটা কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। বিষয়টা হচ্ছে যে নম্বর যোগ করার ক্ষেত্রে, বোর্ড খাতা নম্বর যোগ করার ক্ষেত্রে, শিক্ষকদের নম্বর যোগ করার ক্ষেত্রে, একই সঙ্গে ওই নম্বর গ্রেডটা বের করার ক্ষেত্রে, এমসিকিউ সিকিউ নম্বরটা যোগ করার ক্ষেত্রে কিছু বিষয় রয়েছে, এগুলো যদি ভুল হয় তাহলে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে। এবং তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা 33 নম্বর তুলতে পারেনি, টোটাল এমসিকিউ সিকিউ মিলে 33 নম্বর ওঠেনি, তাদের ফেল। তারা যদি বোর্ডে আবেদন করে তাদের রেজাল্টটা কিভাবে পরিবর্তন হবে? অনেক শিক্ষার্থী আমাদের কাছ থেকে বোর্ড চ্যালেঞ্জ করে নিয়েছে, আমরা হিউজ পরিমাণ শিক্ষার্থী বোর্ডের আবেদন করে দিয়েছি এবং অনেকেরই হয়তো এখনো SMS এর রিপ্লাই দিতে পারেনি। তো তাদের উদ্দেশ্য করে বলি, আমরা একটার পর একটা শিক্ষার্থীর রিপ্লাই দিচ্ছি, এই জন্য আমাদের একটু সময় লাগতেছে। তো তোমরা যারা বোর্ডে আবেদন করছো তোমাদের এখন রেজাল্টের অপেক্ষা থাকতে হবে, রেজাল্টের অপেক্ষা থাকতে হবে। বোর্ডের আবেদন করার শেষ হওয়ার পর থেকে মোটামুটি 25 দিনের মতো সময় লাগে, 25 দিনের মধ্যে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা সেটা কিন্তু তোমরা দেখতে পারবে, অর্থাৎ বোর্ড থেকে জানিয়ে দেবে যে কত তারিখে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। তো টোটাল হচ্ছে যে যদি তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী কোনো ভুলের কারণে ফেল চলে আসে তাদের 100% রেজাল্ট পরিবর্তন হবে। আর যারা আসলে 100% ফেল তারা যদি বোর্ডে আবেদন করে তারপর তাদের রেজাল্টটা পরিবর্তন হয় না। আর তোমাদের জন্য যে সুখবর কথাটা আমি উল্লেখ করলাম সেটা হচ্ছে যে এবার ফেল এবং নম্বর যারা বৃদ্ধির জন্য আবেদন করছে তাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অর্থাৎ এবার যারা বোর্ডে আবেদন করছে ফেলের জন্য হোক অথবা নম্বর বৃদ্ধির জন্য হোক অথবা এ প্লাসের জন্য, যে কারণে তোমরা বোর্ডে আবেদন করো, এবার বোর্ড চেঞ্জ করার কারণে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। ফেল এবং এ প্লাস এবং নম্বর বৃদ্ধি তিনটাই এবার কিন্তু সম্ভাবনাটা একটু বেশি জানা যাচ্ছে। তো এটা হচ্ছে তোমাদের সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।